শুনছেন ভৌতিক।
আসসালামু আলাইকুম। আমার নাম নিশান। ঘটনাটা 7 বছর আগের। আমার বাসা রাজবাড়ী জেলার দক্ষিণ ভবানীপুর গ্রামে। আমাদের গ্রামের পেছনে অনেক বড় একটা মাঠ আছে, তার পাশে একটা বড় ঝোড়। মাঠের পাশেই থাকতো একটি পরিবার। তাদের দুটো যমজ মেয়ে ছিল, সোনালী ও রূপালী নাম ছিল তাদের। দুজন যমজ হওয়ায় তাদের মাঝে প্রায় ঝগড়া লাগত। একদিন তাদের মাঝে প্রচুর ঝগড়া হওয়ায় সোনালী রাগ করে ওই ঝোড়ে গিয়ে একটা লিচু গাছের সাথে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। তারপর থেকেই ওই গাছকে ঘিরে অনেক ঘটনা ঘটতে থাকে। ওই ঝোড়ের পাশের মাঠটা ছিল এলাকার ছেলেদের খেলার মাঠ ও কৃষিকাজের মাঠ। সবাই মাঠে কাজ সারে এবং আমরা খেলা শেষে বাড়ি ফিরতাম সন্ধ্যায় ওই ঝোড়ের পাশ দিয়ে। পাশ দিয়ে গেলেই ওই লিচু গাছ থেকে ঢিল ছুটত। গাছটা হঠাৎ প্রচন্ডভাবে ঝড়ে যেভাবে গাছ নড়ে সেইভাবে নড়ে উঠত, কিন্তু আকাশে কোনো বাতাসের চিহ্ন মাত্র ছিল না। মাঝে মাঝে গাছ থেকে অট্টহাসির আওয়াজ শোনা যেত। এরকম অনেকেই দেখত। তারপর থেকে ওইদিকে মানুষের যাওয়া আসা সবাই কমিয়ে দিল। ওই ঝোড়টা আগের থেকেও ভয়ানক হয়ে উঠল। যে মেয়েটি মারা গিয়েছিল তার সাথে সেলিম নামে একটি ছেলের কোনো কারণে শত্রুতা ছিল। সেলিমের বাড়ি ওই মাঠের মাঝে। সেলিম পেশায় কাঠ মিস্ত্রির দোকানে কাজ করত। যেহেতু মাঠের মাঝে বাড়ি, তাকে ওই ঝোড়ের পাশ দিয়ে যেতে হতো। সেদিন ছিল ঈদের আগের দিন। কাজ করে বাড়ি ফিরতে দেরি হওয়ায় অনেক রাত হয়ে গিয়েছিল। সে ওই লিচু গাছের নিচ দিয়ে যাচ্ছিল। সেলিম শুনতে পেল পেছন থেকে তাকে ডাকছে সেলিম বলে। সে পিছে ফিরতেই দেখে সেই সোনালি দাঁড়িয়ে আছে বিকট চেহারায় আর বলছে, কোথায় যাস? আজ তোকে আমার সাথে নিয়ে যাব। এই কথা শুনে সেলিম খুব ভয় পেয়ে প্রাণপণে দৌড় দেয় মাঠ বরাবর তার বাড়ির দিকে। সে দৌড়াতে দৌড়াতে পেছনে তাকিয়ে দেখে যে সোনালি নেই, কিন্তু একটা রক্তমাখা হাত, শুধু তার হাতটা ভেসে তার দিকে আসছে।
সেলিম আরো জোরে দৌড়াতে থাকে। এক পর্যায়ে সে বাড়ি পৌঁছায় যায় এবং তার বাড়ির দরজায় জোরে ধাক্কা দিয়ে মা বলে চিৎকার করে অজ্ঞান হয়ে যায়। সকালে তার জ্ঞান ফিরলে দেখে যে তার পিঠে একটা হাতের খামচির দাগ 4 আঙ্গুলের। এখানে বলে রাখি, সোনালী রূপালী দুজনেই খুব দুরন্ত কিশোরী ছিল। একবার সোনালী দা নিয়ে ডাব কাটতে যেয়ে দায়ের কোণে তার এক আঙ্গুল কেটে গিয়েছিল। পরে ডাক্তার ওই আঙ্গুল কেটে ফেলেছিল, কারণ আঙ্গুলটা সেলাই দেওয়ার মতো অবস্থায় ছিল না। এর ফলে সোনালীর হাতে 4টি আঙ্গুল ছিল। তখন সবাই নিশ্চিত হয় ওই খামচিটা সোনালীর হাতের অতৃপ্ত আত্মাটাই দিয়েছে। পরে সেলিমের প্রচুর জ্বর হয়। তাকে প্রথমে রাজবাড়ী হসপিটাল, পরে ফরিদপুর হসপিটালে নিয়ে যাওয়া হয়। 3 দিন তার জ্বর থাকে একটানা এবং পরে সে মারা যায়। এখনো ওই লিচু গাছে অনেক ঘটনা ঘটতে দেখা যায় মাঝে মাঝে। গল্পটা সম্পূর্ণ সত্য, এলাকার সবাই জানে। ভাইয়া, এই ছিল আমার ঘটনা।